হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি পশ্চিমবঙ্গের একটি অন্যতম ডিয়ার পার্ক 58 গেটের ডিয়ার পার্কে। চলুন তাহলে আপনাদেরকে এই সম্পূর্ণ ডিয়ার পার্কটি ঘুরিয়ে দেখাই। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আর আমার পেছনে যেই গেটটি দেখতে পাচ্ছেন, এখান দিয়ে এন্ট্রি পথ, আর সোজা লম্বা পিচের রাস্তা চলে গিয়েছে, আর দুই সাইডে গার্ডেন রয়েছে। চলুন আপনাদেরকে ভিতরটা ঘুরিয়ে আনি। এখানে পিকনিক করার জন্য অনেক খোলা জায়গা পেয়ে যাবেন। দেখুন চারিদিকে পিকনিকের জন্য জায়গা রয়েছে আর খুব সুন্দরভাবে সাজানো রয়েছে সম্পূর্ণ পার্কটি। আর এখানে জু বন্ধ রয়েছে, শুধু পার্কটি খোলা রয়েছে। আর দেখুন চারিদিকে এই যে লম্বা প্রাচীর রয়েছে, তাই ভেতরে জু আপনারা দেখতে পাবেন না, আর শুধু পার্ক খোলা রয়েছে। আমি এই মুহূর্তে চলে এসেছি 58 গেটের ডিয়ার পার্কের শিশু উদ্যানে। আর এই হচ্ছে শিশু উদ্যানের প্রবেশপথ। 58 গেটের ডিয়ার পার্কের এই শিশু উদ্যানটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো এখানে অনেকগুলি স্পিডবোট রয়েছে। দেখো এই শিশু উদ্যানের ভেতর অনেকগুলি স্পিডবোট রয়েছে, আর এখানে ওয়াটার অ্যাক্টিভিটি রয়েছে। দেখো এই হচ্ছে স্পিডবোটে চড়ার জন্য টিকিট কাউন্টার, আর এখানে সারিবদ্ধভাবে স্পিডবোটগুলি রাখা হয়েছে।
শিশু উদ্যানের ভেতরে শিশুদের জন্য নানা রকম খেলার অ্যাক্টিভিটির জিনিস রয়েছে। 58 গেটে ডিয়ার পার্কের ভেতরে রুম ভাড়ায় পাওয়া যায়। আর এখানে দুটি রুম রয়েছে, একটির নাম সানন্দা আর একটির নাম অলকনন্দা। আর এখানে রুম ভাড়ার জন্য আগে থেকে ফোন করে বুকিং করতে হয়। ফোন নাম্বারটা আপনাদেরকে ডিসপ্লেতে দিয়ে দিলাম। এখানে লেখা রয়েছে পার্কের ভেতর রুম ভাড়ায় পাওয়া যায়। আর এই যে নিচে দুটো নাম্বার রয়েছে, এই নাম্বার দুটিতে ফোন করে আপনারা রুম বুকিং করতে পারেন। দেখো এখানে লেখা রয়েছে সানন্দা, আর পাশে এই হচ্ছে 58 গেটের 58টি গেট। আর যদি আপনারা কলকাতার দিক থেকে আসেন তাহলে এদিক থেকে আসবেন, আর এই ব্রিজ পার হয়েই পড়বে garchumuk বা 58 গেটের ডিয়ার পার্ক। ওই সাইডেও পিকনিক করার অনেক জায়গা রয়েছে। এই তো ছিল 58 গেট বা garchumuk ডিয়ার পার্কের বিস্তারিত ভিডিও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।